সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি রণকেলী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের যেই ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্রে। এখানে মোট ভোটার সংখ্যা হচ্ছে 1402টা। তারপর কাস্ট হয়েছে এই পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি 200 ভোট কাস্ট হয়েছে। প্রিসাইডিং অফিসারের যেই তথ্যটা আছে সেই তথ্য অনুযায়ী এই কেন্দ্রে 200 ভোটের মতো এখন পর্যন্ত কাস্ট হয়েছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভোটার উপস্থিতিও স্বাভাবিক রয়েছে। আর আমরা যেই তথ্যটা জানলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীর কাছ থেকে, যে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা এখনো ঘটেনি বা কোনো অপ্রীতিকর ঘটনার ঘটারও সম্ভাবনা এখানে খুবই কম রয়েছে। এখানে ভোটার উপস্থিতি তুলনামূলকভাবে একটু কম দেখা যাচ্ছে অন্য কেন্দ্র থেকে। এখানে আমরা কথা বলে জানতে পারলাম যে এই ভোট কেন্দ্রে যত সময় যাবে ততই ভোটার সংখ্যা বাড়তে থাকবে বলে আশা করছেন এইখানে যারা আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারিবদ্ধভাবেই কিন্তু ভোট প্রদান করা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
জি। আমরা একজন সাধারণ ভোটারের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এবার উনি ভোট দিয়ে কিরকম অনুভূতিটা ওনার।
আসসালামু আলাইকুম। আমার অনুভূতি খুব ভালো লাগছে এবারের ভোট দেওয়ায়। আর আমি হইলাম গিয়ে এখন ইটালি প্রবাসী। আর এবার আমি ভোট দেওয়ার লাগি ইটালি থেকে দেশে আসছি।
তো এই যে প্রথম আপনি ভোটটা দিলেন, কি রকম লাগছে বা এখানের পরিস্থিতিটা কেমন?
আমার কাছে খুব ভালো লাগছে, পরিবেশও নরমাল, কোনো সমস্যা নাই, ভালোই
জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
প্রবাসীরাও কিন্তু দেশে এসেছেন এই ভোট প্রয়োগের জন্য। আমি ইতিমধ্যে আপনারা দেখলেন যে একজন ইটালি প্রবাসীর সাথে কথা বলেছি যে উনিও ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য এসেছেন এবং সেই ভোট কেন্দ্রে এসে যে উনার ভোট প্রয়োগ করতে পেরেছেন, তিনি খুবই আনন্দিত। এই কেন্দ্রের এই ছিল আজকের এই এখন পর্যন্ত আপডেট। পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হব, অন্য কোনো কেন্দ্রের ভোটের তথ্য নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।